কথা ছিল আটচল্লিশ ঘন্টায় সমাধান হবে, অথচ গড়িয়েছে চোদ্দ বছর। কুলকিনারা হয়নি সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার এবং মেহেরুর রুনি হত্যা মামলার। জানা যায়নি কেন এবং কারা এই নৃশংস হত্যার সাথে জড়িত। চোদ্দ বছরে এ হত্যা মামলার প্রতিবেদন দাখিল পিছিয়েছে একশো পনেরো বার। এ সময়ের মধ্যে শুধু স্বরাষ্ট্রমন্ত্রী বা তদন্তকারী সংস্থাই বদলায়নি, এসেছে নতুন সরকারও। আশায় বুক বেঁধেছেন নিহত দম্পতির পরিবার। এবার অন্তত রহস্যটুকু উন্মোচন করুক এই সরকার। রাজীব ঘোষের রিপোর্ট।
রাজধানীর রাজাবাজারের এই বাড়ি থেকেই সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার এবং মেহরুন রুনির মৃতদেহ উদ্ধার করা হয়েছিল দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি সকালে। এরপর জল গড়িয়েছে অনেক দূর। আটচল্লিশ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তারের প্রতিশ্রুতি দিয়েছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী।
আটচল্লিশ ঘন্টার মধ্যে যাতে করে এই হত্যাকারীদের যাতে ধরা যায়।
পরে প্রণিধানযোগ্য অগ্রগতির কথা জানিয়েছিলেন তৎকালীন পুলিশ প্রধান।
তদন্তে প্রণিধানযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। ইনশাআল্লাহ সামনের দিকে আপনাদের আমরা একদম সম্পূর্ণভাবে ভালো খবর দিতে পারব।
কিন্তু তার সবই ফিকে হয়। পুলিশের ব্যর্থতায় মামলার তদন্ত পায় মহানগর গোয়েন্দা পুলিশ। তারাও নিজেদের ব্যর্থতা স্বীকার করলে আদালতের নির্দেশে মামলা যায় র্যাবের হাতে। তদন্ত শুরুর পর র্যাবের প্রথম চমক ছিল ডিএনএ পরীক্ষার ঘোষণা। সে লক্ষ্যে কবর থেকেও উত্তোলন করা হয় এই দম্পতির মরদেহ। নমুনা পাঠানো হয় যুক্তরাষ্ট্রের একটি গবেষণাগারে। সবসময়ই আলোচনা সমালোচনার কেন্দ্রে থেকেছে এই মামলা। খুনিদের বিচারের দাবিতে রাস্তায় নেমেছেন রুনি সাগরের সহকর্মীরা। সবারই জিজ্ঞাসা, কতদূর এগুলো তদন্ত। ডাক্তার নিতাই চন্দ্রের হত্যাকারী পেশাদার পাঁচ খুনি, বাড়ির দুই দারোয়ান সহ মোট আটজনকে গ্রেপ্তার করা হলেও শেষ পর্যন্ত জানা যায়নি খুনের রহস্য।
তারা অন্য কোনো প্রভাব দ্বারা প্রভাবিত কিনা, এই প্রশ্নগুলো কিন্তু নানাভাবে যেরকম সাধারণ মানুষের মধ্যে আলোচনা হবে এবং হচ্ছে, বিচার কার্যক্রমের সাথে সাথে যারা জড়িত তাদের সদিচ্ছা এবং সক্ষমতার বিষয়টিও কিন্তু নানাভাবে সেটি আলোচনা সমালোচনার সৃষ্টি করবে।
গত বছরের ত্রিশে সেপ্টেম্বর এই হত্যা মামলার তদন্ত র্যাব থেকে সরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে গঠিত একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন টাস্ক ফোর্সকে তদন্তের নির্দেশ দেন হাইকোর্ট। মামলাটি এখন পিবিআই এর হাতে। এই মামলার তদন্ত নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও বেশ কয়েকটি সূত্র নিশ্চিত করেছে, ইতিমধ্যেই কয়েকজন সাংবাদিক নেতা, সাগর রুনির সহকর্মী এবং একটি বেসরকারি টিভি চ্যানেলের মালিককে জিজ্ঞাসাবাদ করেছে পিবিআই।
যে সীমাবদ্ধতার জায়গায় হলো এই তেরো বছরে নিশ্চয়ই যারা খুনিদেরকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করেছে তারা আলামতগুলো নষ্ট করে দক্ষতার সাথে নষ্ট করে ফেলেছে। চৌকস বাহিনী পর্যন্ত আত্মসমর্পণ করে যে আমরা এটা উদ্ঘাটন করতে পারলাম না। এখানেই কিন্তু সন্দেহের বীজটা কিন্তু এখানেই, যে কেন তারা পারছে না, কেন, কোথায় আটকে ছিল তারা।
নিহত সাগর রুনি দম্পতির ছোট্ট মেঘ এখন এ লেভেলের গণ্ডি পেরিয়েছে। বাবা মায়ের স্মৃতি নিয়ে একটি চিত্র প্রদর্শনীরও দেখভাল করছে মেঘ। আশা করেন অন্তত এবার আন্তরিক হবেন সরকার।
মা বাবা থাকলে হচ্ছে একটু আলাদাভাবে আদর পেতাম। যে সময় অ্যাচিভমেন্ট পাই কয়েক কিছু, তখন আর কি মিস করি। এখানে থাকলে হয়তো বা ওদের সাথে শেয়ার করতে পারতাম, ওদের ফিলিংসটা দেখতে পারতাম, এগুলোই আর কি।
বাবা মা হারানোর পর থেকে মামা নওশের রোমানের সাথে থাকেন মেঘ।
পজিটিভ হওয়ার মতো। তো যাই হচ্ছে আপনি না আসে, যেহেতু আমরা আসলে অনেকবার আমাদের আশা ভেঙেছে, আমরা খুব সহজে আসলে আশাবাদী হওয়ার মতো অবস্থা যেতে পারি না।
রোমান বলেন, কারা এই হত্যার সাথে জড়িত ছিল তা জানা দরকার।
আমরা অপেক্ষা করব তো এই এই যারা তদন্ত করছেন তারা কি রিপোর্ট দেন, হ্যাঁ, ছয় মাসে তারা কতটুকু অগ্রগতি করতে পারেন। আমরা এই সরকারের কাছে এটা চাইবো অন্তত বিচার তো পরের বিষয়, যেন কারা জড়িত সেটা যেন অন্তত আমরা জানতে পারি।
সাংবাদিক নেতৃত্ব, অপরাধ বিশেষজ্ঞ এবং নিহত দম্পতির পরিবারের বিশ্বাস, আর কালক্ষেপণ নয়, এবার অন্তত প্রকৃত রহস্য উন্মোচন হবে আলোচিত এই হত্যাকাণ্ডের। Rajib Ghosh, D B C news, Dhaka.